যখন ইমানদারের দুঃখ হয়, কষ্ট হয়, বিপদ হয়, তখন সে সবর করে।
আজকে এমন একটি ঘটনা হলো একদম অবাক করার মতো। আমি একদম নিজেই অবাক হয়ে গেছি। সাধারণত আমার কোনো মোরগ মুরগি হারানো গেলে খুঁজে পাই না, কারণ এগুলা দেশি মোরগ মুরগি, দেখা যায় যে এগুলা অনেকটাই চঞ্চল প্রকৃতির থাকে। যখন আমার বাড়ি থেকে বেরিয়ে যায়, ছোট বাচ্চা কাচ্চারা দৌড়ানি দিলে তখন এগুলা দেখা যায় যে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করলেও দেখা যায় যে পাওয়া যায় না। কিছুদিন আগেও আমার একটি সাদা কালার রাতা ছিল, এটা আমার চোখের সামনে দিয়ে একটা বাড়ির মধ্যে গেছে, যাওয়ার পর আমি পেছন পেছন গেছি, কিন্তু এটাকে আর খুঁজে পাইনি। এই রাতাটা গত কালকে সকাল সাড়ে নয়টার দিকে হারিয়ে গেছিল। আজকে এখন বাজে সাড়ে বারোটা, প্রায় সাতাশ ঘন্টা পর এই রাতাটা বাড়িতে ফিরে আসছে। রাত্রে বাহিরে ছিল, কোথায় ছিল কীভাবে ছিল আমি কিছু জানি না, কিন্তু আমার বাড়ির আশেপাশে যত জায়গা আছে এবং যত বাড়িঘর আছে, যাদের বাড়িতে হাঁস মুরগি পালন করে সবার বাড়িতে খোঁজ করছি, কিন্তু পাইনি। তখন আমি দুই তিনটি আমল করেছি, আমলগুলার স্ক্রিনশট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। স্ক্রিনে দেখানো যে আমলগুলা, এগুলো আমি করেছি আল্লাহর উপর ভরসা করে, এবং আল্লাহর উপরে ভরসা করে আমি এটা ছেড়েই দিয়েছিলাম আশা যে যাই হোক আসলে আসবে, না আসলে নেই, এটাতে আমার কোনো পুরানি নেই। আমি আলহামদুলিল্লাহ বলেছি, কারণ আমার যত বিপদ আসে কষ্ট আসে তখন আমি আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ তাআলা যা কারে নেন তার চাইতে অনেক ভালোটাই আপনার লাইফে আবার ফেরত দিবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে হাঁস মুরগি নিয়ে বিভিন্ন ধরনের চিকিৎসাজনিত ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আমি চাই এই মোরগটিকে আগে খাবার দিই, কারণ এটি অনেক ক্ষুধার্ত, এটির পেটে কোনো খাবার নেই, আপনারা দেখতে পাচ্ছেন পেটটা একদম শুকিয়ে আছে।